নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো বন্ধুরা? আশা করতেছি ভালো আছো। তো সেই প্রত্যাশাই শুরু করলাম আজকের ভিডিওটা। বন্ধুরা, ধনেপাতা, শীতের সময় ধনেপাতার কোনো বিকল্প নেই। ধনেপাতা দিয়ে সব কিছুই খাওয়া যায়। তো এটা আমি করতেছিলাম ধনেপাতার পাকোড়া, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমি ধনেপাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু বড় বড় করে কুচায় নিয়েছি, কারণ যেহেতু আমি পাকোড়া তৈরি করব বেশি ছোট করিনি, একটু বড় বড় করেছি। আর সাথে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি লবণ, আবার দিচ্ছি হালকা পরিমাণে হলুদের গুঁড়া। তো আসলে ধনেপাতা সব কিছুতেই যেমন ভালো লাগে, ঠিক ধনেপাতার পাকোড়াটাও কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। তারপরে আমি দিয়েছি চাউলের গুঁড়াটা। তো যেহেতু আমার শ্বশুরমশাই খাবে, তো আসলে বেশি শক্তও করা যাবে না, তো এর জন্য যাতে ব্যালেন্সে থাকে এর জন্য আমি কিছু পরিমাণে চাউলের গুঁড়া দিয়েছি, আর তারপরে ময়দাও দিয়েছি, কারণ বেশি পরিমাণে শক্ত হলে তো খাওয়া যাবে না। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আসলে শীতের সময় ভাজা পোড়াটা একটু বেশি খাওয়া হয়, ভীষণ ভালো লাগে। সন্ধ্যার সময় একটু নাস্তা হিসেবে যে কোনো ভাজা পোড়াটাই ভালো লাগে, সেটা পাকোড়া টাইপ করে ভাজলে খুব ভালো লাগে। তো এক একদিন এক এক রকম খাওয়া হয়। তো আজকে এই যে ধনে পাতার পাকোড়াটাই তো তৈরি করতেছি। তো ছেলেও কিন্তু ভীষণ ভালো খেয়েছিল। তো এটা আমি একটু সুন্দর করে মেখে নিচ্ছি। তো এই পাকোড়া রেসিপিটা আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এটা ছিল পৌষ সংক্রান্তির দিন। তো পৌষ মাসের শেষের মানে দিন, ওই দিন হচ্ছে খুব সকাল সকাল মানে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে যে গুড়, তিলা কদমা, তারপরে হলো দই, চিরা, মুড়ি, খই, এগুলো আর কি খেতে হয়। এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো এখানে আর কি যেরকম নিয়ম সেটাই করতে হয়। বিয়ের পরে হচ্ছে শ্বশুরবাড়িতে যেটা নিয়ম সেটাই করতে হয়। এই যে দই, তারপরে হচ্ছে চিরা ভিজিয়ে রেখেছিলাম। তো ওই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে মানে নিরামিষ খাওয়া দাওয়া, তারপর সব কিছু মানে গ্রামে থাকলে আসলে পুজোও দেওয়া হয়। তো যেহেতু আমরা গ্রামে নেই, ঢাকাতে আছি, তো আমরা আমাদের মতো করে যে নিরামিষ রান্না করেছিলাম।
তো এটা পৌষ সংক্রান্তির দিনের মানে ভিডিওটা ছিল, তো একটুখানি ভিডিও ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই ভিডিওটা ছিল তারপরে, তো এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি এসেছিলো আমাদের বাসায়। তারপরে হচ্ছে আমরা মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, অনেক মজা করেছিলাম। তো মাঝখানে হয়েছে কাকি শাশুড়িকে বলেছিলাম যে ছোটো আম্মা যান আপনার হাতে রান্না খাবো। তো এই যে আমার ছোট আম্মা যান রান্না করতেছিল মুরগি, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমার কাকি শাশুড়ি মানে ভীষণ ভীষণ ভালো একজন মানুষ। আমার কাকা শ্বশুর মারা গেছে, আমার মানে কাকি শাশুড়ির বেশি বয়স না, ইভেন আমার কাকি শাশুড়ির যে ছেলে অরণ্য, ওকে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। অরণ্য আমাদের সাথে বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল। ওকে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই অরণ্যকে দেখেছেন। তো অরণ্যর মাই হচ্ছে রান্নাটা করতেছিল, আমি সব কিছু প্রিপারেশন মানে করে দিচ্ছিলাম। তো সবাই আমার কাকি শাশুড়ির জন্য ইভেন হচ্ছে অরণ্যর জন্য আশীর্বাদ করবেন, কারণ যেহেতু ওর বাবা নেই, সেহেতু আসলে যদিও সব কিছু ভালো আছে, তো থাকলেও বট বৃক্ষ না থাকলে মানে বোঝা যায় পৃথিবীটা কতটা মানে কঠিন। তো আমার কাকি শাশুড়ির হাতের রান্না কিন্তু ভীষণ মজা, আমার শাশুড়ির হাতের রান্নাও অনেক অনেক বেশি মজা। কিন্তু মানে অনেক দিন পরে মনে হলো, অনেক দিন পরে কাকি শাশুড়ি আমাদের বাসায় এসেছিলো, তো বলেছিলাম ছোটো আম্মা আপনি রান্না করবেন, তো সেও আর না বলেনি, সে রান্না করতেছিল, আমি ভিডিও করতেছিলাম। তো দেখো কতটা লোভনীয় লাগতেছে, তাই না? মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, তো দিয়ে দিচ্ছি মুরগিটা। মুরগিটা আগের দিন রাত্রেবেলা টক দই, লেবু আর হচ্ছে লবণ দিয়ে আর আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে মানে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে ম্যাক্সিমাম সব কাজই আমি করে দিয়েছিলাম, শুধু রান্নাটাই করেছিল কাকি শাশুড়ি। তো আজকে মানে যেদিন মাংসটা রান্না হয়েছিল ওই দিন খুব সকালবেলা আমাদের ইচ্ছে মানে কথা হয়েছিল যে আমরা মন্দিরে ঘুরতে যাব, তো সেই দিন মাংস রান্না হয়েছে বলে আর আমরা ঘুরতে যাওয়া হয়নি। তো তার পরবর্তী দিন আমরা গিয়েছিলাম, তো সেই ভিডিওটা নেক্সট টাইম তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো ভিডিও মাঝে মাঝে একটু জগা খিচুড়ি হয়ে যায়, অনেকদিন ভিডিও দিচ্ছি না, তো ভাবতেছিলাম কি ভিডিও দিব কি করব। তো এই ভিডিওগুলো ছিল, তো দেখি যে উল্টাপাল্টা হয়ে আছে, দুই মোবাইল দিয়ে ভিডিও করা ছিল, তো কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে। তো কি আর করার, যা যা ছিল তাই দিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো মাংসগুলো কিন্তু অনেক বেশি বেশি লোভনীয় লাগতেছিল।
মাংস আসলে সবাই রান্না করি, তারপরও মাঝে মধ্যে এক একজনের হাতে রান্নার একটু ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট থাকে, কারণ প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, প্রত্যেকটা মানুষের রান্নার ধরনটাও আলাদা। তো মাঝে মধ্যে সবসময় একঘেয়েমি রান্না খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে ভিন্ন কিছু মানে খেতে ভালো লাগে। সবসময় নিজেরাই তো রান্না করে খাই, তাই না? আর আমার কাকি শাশুড়ি আসলে কখনোই কিছু বলে না, তাকে যদি বলা হয় কাকিমা এই কাজটা একটু করে দেন, সে কখনো না বলে না, কারণ তিনি অত্যন্ত মানে কি বলবো, অত্যন্ত ভালো একজন মানুষ। ওনাকে মানে বলে মানে বোঝা ভাষায় প্রকাশ করার মতো না, উনি অত্যন্ত ভালো একজন মানুষ, কিন্তু ওনার ভাগ্যটা খুবই খারাপ। আমার কাকা শ্বশুর খুব অল্প বয়সে হচ্ছে মারা গেল, মানে পুরো একটা পরিবার শেষ। কত স্বপ্ন, কত আশা, তো কত কিছু। আমার বড় বোনও খুব অল্প বয়সে মারা গেছে। তো যাই হোক, আসলে এগুলো নিয়ে মাঝে মধ্যে খুব মন খারাপ হয়, খুব মানে হতাশ হয়ে যাই। আসলে কারোই কোনো গ্যারান্টি নেই কে কখন কি হবে হবে না, কেউই জানি না আমরা। এই পৃথিবীটা বড়ই অদ্ভুত, কেউ কিছুই জানি না কার কখন কি হবে হবে না। তারপরও আমাদের কত আশা, কত ভালোবাসা নিয়ে আমরা বেঁচে আছি। তো এভাবে যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, বাঁচতে পারি। ইভেন সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। অল্প বয়সে আর অল্প মানে কোনো কিছুতেই যাতে মানুষের কোনো কিছু না হয়, কারণ এই পৃথিবীটা অনেক বড়, কিন্তু মানুষের মানে জীবনটা অনেক বড় না, জীবনটা অনেক ছোট। তো দেখো তরকারিটা রান্না শেষ, তো রান্নাটা কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আর পোলাওটা রান্না করতেছিল আমার শাশুড়ি। আমার শাশুড়ি মায়ের হাতের পোলাও অসম্ভব মজা হয়, অসম্ভব মজা হয়। মানে আমি তো তার পোলাওয়ের ফ্যান, খুব পছন্দ করি আমার শাশুড়ি মায়ের হাতের পোলাও, আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। তো প্রথম থেকে মানে চিন্তা করেছিলাম ভিডিও করব, আসলে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে ভিডিও করা হয় না, ছোট বাচ্চা আছে, তারপরে বাসায় হচ্ছে গ্যাসের প্রবলেম, গ্যাস থাকে না, তো রান্না বাড়া এমনভাবে করা হয় তখন পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিও করা হয় না। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত।